তোমার তুলু তুলু কইরা কই ওইটা তোমার মন থাকে না, রাগের মাথায় উল্টা পাল্টা কই ওইটা তোমার মন থাকে। ফাইজলামি করো।
চাচি, আমাদের একটা বিয়ার বয়স হয়েছে, আমার বিয়া দিয়ে দেন না।
একটা একটা ফটকানা করলাম বিয়ে তোমাদের ঘরে, বিয়ে তোমার ফটকানা করলাম তোর মা সরি ঘর তোমাকে চিনি রে বিয়ে তোমাদের ঘরে বিয়ে তোমার।
এই বেড়ে এই, তুই আমার গার্লফ্রেন্ডের মেসেজ দিছস, তোর তো সাহস কম না। তুই যদি আমার ফ্রেন্ড না হইতি তাহলে এই জায়গায় পুঁততে দিতাম তোরে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মনে কর এটা আমি, এটা আমার গার্লফ্রেন্ড, এটা তোর গার্লফ্রেন্ড। এই জায়গার মধ্যে কোনটা আমার গার্লফ্রেন্ড?
হুম, এইটা।
তোর কত বড় সাহস, তুই আমার গার্লফ্রেন্ডে ধরছস? আমি তো তোর গার্লফ্রেন্ডে শুধু মেসেজ দিছি, তুই তো আমার গার্লফ্রেন্ডে ধইরা ফেলাইছস।
এমন ধুলাই দিছে কুলসুম আমি আর বাসুম না, বাচ্চা থাকলে হাজার শুকর প্রেম তো আর করুম না। ভুল্লা যা তুই আমারে, মাপ চাই আমি তোর কাছে, মাপ কইরা দে আমারে। এমন ধুলাই দিছে কুলসুম আমি আর বাসুম না, বাচ্চা থাকলে হাজার শুকর প্রেম তো আর করুম না।
আপনাকে আমার ভালো লাগে।
দূর, আমার ভালো লাগে না। কি করবা?
আমি একদম হেলা ভেঙ্গা দিব।
করবো না।
বন্ধু, জীবনে অর্থ মূল্য আছে কিন্তু অর্থ সব না। কি সুন্দর মাইয়া দেখ, কত মাইয়া, আরে।